যারা স্ত্রীর কাছে বারবার লজ্জা পান, কেউ কেউ আছে যে বিয়ে করতে ভয় পাইতেছেন, কেউ কেউ আছে বয়স হয়ে গেছে কিন্তু স্ত্রীর এখনও রূপ যৌবন রয়ে গেছে, তাদের আশা পূরণ করতে পারতেছেন না, তারা আজকের এই ওষুধটা খাবেন, 100% কাজে লাগবে, আমি কসম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন
আমরা অনেকে ভালো আছি। তো অনেক দূর থেকে আমরা এসেছি আপনার কাছে, বরাবর আসি, ভালো লাগে আপনার ওষুধ নিয়ে আমরা অনেক কাজে লাগে আমাদের। তো আজকে আমরা বিপদে পড়ে এসেছি।
বলেন।
অনেক ডাক্তারের ঔষধ খেয়েছি, কাজ করে না। অনেক কবিরাজের কাছে গেছি, তারাও ওষুধ দেয়, কিন্তু সে ওষুধে কাজ করে না আমাদের। গাছগাছালা ওষুধ খেয়েছি আমরা, আবার গাছগাছ ওষুধ বানাতে পারি না, বানানোর অভাবে আমরা খেতে পারি না। তো আপনার কাছে যদি কোনো এর আধ্যাত্মিক কৌশল থেকে থাকে আমাদের একটু বলবেন, আমরা খাওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন যে আপনারা স্ত্রীর কাছে লজ্জাবোধ বারবার হচ্ছেন, তো পরবর্তী টাইমে স্ত্রীর কাছে যেতে নিজেকে ছোট ছোট মনে হচ্ছে। অনেকেই রয়েছেন বিয়ে করতে ভয় পাচ্ছেন, অনেক মানুষ আছে যাদের বয়স হয়ে গেছে 35, 40, 50 ওভার হয়ে গেছে, তাদের বেলাও ভয়, তারা সঠিক টাইম মতো সঠিকভাবে যতটুকু প্রয়োজন ততটুকু দিতে পারতেছে না। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে স্ত্রীর কাছে আজ থেকে আর লজ্জা পাবেন না, স্ত্রীর কাছে আজ থেকে আপনি আর লজ্জা পাবেন না। আমি আপনাকে এমন একটা ওষুধ বলে দিব যে ওষুধটা মাত্র 10 ফোঁটা সেবন করে যদি আপনি স্ত্রী মহলে যান, তাহলে আপনি লং টাইম স্ত্রীর কাছে থাকতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন, স্ত্রী খুশি হয়ে আপনাকে যত্ন আদর বাড়িয়ে দেবে, আপনাকে জড়িয়ে ধরবে, আপনার পায়ে সালাম করবে। আপনি এই ওষুধটা যদি নিয়মিত 30টা দিন খাইতে পারেন, তাহলে আপনার স্ত্রী তার মাথার চুল দিয়ে আপনার পা মুছে দেবে।
অনেকেই বলে থাকেন যে এখনকার স্ত্রীরা স্বামীকে সম্মান করে না। সম্মান করে না একটাই কারণ, যেই কারণ আমরা তাদের মনের একটা চাহিদা থাকে। মনের চাহিদা শুধু যে স্ত্রী সহবাসের ক্ষেত্রে থাকে তা না, আর্থিক চাহিদা থাকে। তারা চায় অতি তাড়াতাড়ি ধনী হয়ে যেতে, তারা প্রচুর টাকা পয়সার একটা নেশা থাকে, গয়নাগাটির নেশা থাকে। সমস্ত নেশা থেকে আপনারা তাকে একটা নিয়ন্ত্রণে রাখার জন্যে যদি সঠিকভাবে সঠিক নিয়মে 18 থেকে 40 এর ভিতরে যদি আপনি স্ত্রীর মৈথুনে থাকতে পারেন, তাহলে সে আপনার প্রতি অনেকটা নম্র এবং ভদ্র হবে। কিন্তু বলা যায় যে কোনো কোনো স্ত্রী আছে যে তাদেরকে আপনার এই সহবাসের যে বিষয়টা, এটা আপনি যতই ভালো দেন না কেন, যতই ভালো দেন না কেন, তারা একটু অন্য টাইপের কিছু কিছু, যেমন পদ্মিনী, চিন্তামণি, হস্তিনী, শঙ্কিনী, চার প্রকারের নারী রয়েছে। চার প্রকারের নারীর কিন্তু চার প্রকারের ভেদ বিধান রয়েছে। তো সেক্ষেত্রে আমি যে ওষুধটা আপনাকে দেব, সেই ওষুধটা যে কোনো প্রকারের নারী হোক না কেন সে খুশি হবে। কারণ এই ওষুধটা এমন একটা ওষুধ, এটা জার্মানি ফরমুলায় তৈরি। এই জার্মানি ওষুধটা আপনারা খাবেন, এটা আমি আপনাদেরকে সুন্দরভাবে নিয়মটা বলে দেব। তো স্ত্রী সহবাসের পূর্ণাঙ্গ ভাবমূর্তি আপনার ভিতরে চলে আসবে, আপনার সাহস হবে, আপনার শক্তি হবে, আপনার যে ভিতরে ভয়টা ছিল সে ভয়টা কেটে যাবে। আর এইটা আপনার কি, এটা কিন্তু আরও কয়েকটা রোগের কাজ করবে। এটা দিয়ে আপনি এটা যদি নিয়মিত সেবন করতে থাকেন, 6 মাস সেবন করেন, তাহলে দেখা যায় আপনার স্কিনে কোনো স্পট পড়বে না। আপনি যদি এই ওষুধটা নিয়মিত খাইতে থাকেন তাহলে যে আমাদের মেস্তা হয় সেটা হবে না। আপনি যদি ওষুধটা নিয়মিত খাইতে থাকেন তাহলে গায়ের যে শক্তিটা কমে যায় এটা কমবে না। এই ওষুধটা যদি আপনি নিয়মিত খাইতে থাকেন শরীরে যে ক্যালসিয়াম কমে যায় সেটাও কমবে না। এই ওষুধটা আমরা পাবো কোথায় সেটা এখনই বলে দিচ্ছি। এই ওষুধটা খাওয়ার আগে কিছু নিয়ম আছে। এই ওষুধটা আপনাদের খাইতে হবে। আপনি খাবেন হলো ভাত যে খাবেন, ভাত খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে।
সকালে ভাত খাবেন তার 1 ঘন্টা আগে, রাতে ভাত খাবেন তার 1 ঘন্টা আগে। আপনি সকালে 10 ফোঁটা, রাতে 10 ফোঁটা খেয়ে আপনি স্ত্রী মৈথুনে যাবেন, দেখবেন 100% পারফর্ম করবেন। প্রথমেই বলেছি যে আমি এটা কসম করে বলছি যে এই ওষুধটা 100% কাজে লাগে। এই ওষুধটার নাম হচ্ছে ইন্ডিগো। বুঝতে পারছেন বিষয়টা? এই ওষুধটার নাম হচ্ছে ইন্ডিগো। এই ইন্ডিগো ওষুধটা আপনারা পাবেন কোথায়? পাবেন হচ্ছে হোমিও ফার্মেসিতে। যারা হোমিও সার্জন রয়েছেন, তাদের দোকানে গিয়ে আপনি বলবেন ইন্ডিগো, সেটা জার্মানির ওষুধ। ওষুধটা আপনারা আজকেই কিনে নেন। দাম খুব একটা বেশি না, দাম আপনার 300 থেকে 350 বা 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর সেই ওষুধটা আপনারা এই 300 থেকে 400 টাকার ওষুধ আপনারা নিম্নত 6 মাস ব্যবহার করতে পারবেন। আর এই 300 থেকে 400 টাকার ওষুধ আপনি 6 মাস ব্যবহার করার পরে আপনি দেখবেন যে আপনার শারীরিক উন্নতি হচ্ছে, সেক্সুয়ালি পাওয়ার বাড়ছে, আপনার রক্ত পরিষ্কার হচ্ছে, স্কিনে যে স্পট ছিল, বিভিন্ন রকম চুলকানি, বিভিন্ন রকমের দাগ, এগুলিও চলে গেছে। তাহলে আপনারা কি করবেন? যদি এই কাজগুলি সঠিকভাবে হচ্ছে, আপনারা এক এক করে 3টা ফাইল খাবেন। এই 3টা ফাইল খাবেন, আপনারা দেখবেন যে সারা জীবনে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার আর কোনো প্রকার অসুখ বিসুখ হবে না, আপনার গায়ে জ্বরও আসবে না। কেন আসবে না? এই ওষুধটা আপনার রক্তটাকে পরিষ্কার রাখবে, আপনার রুচি বাড়াবে, আপনি ঠিকমতো খাবার খাইতে পারবেন, আপনার যাবতীয় হরমোনগুলি পুরাপুরি শক্তি এনে দিবে। তো আমি আবারও ওষুধটার নাম বলে দিচ্ছি, ওষুধটার নাম ইন্ডিগো। এটা জার্মানির ওষুধ। এটা পাবেন হোমিও ফার্মেসিতে। বড় বড় হোমিও ফার্মেসিতে যাইতে হবে, ছোটোখাটো হোমিও ফার্মেসিতে যাবেন না। আর এটা ফাইলটা আমান একটা ফাইল কিনবেন, যে ফাইলটা আপনারা ভাঙা ফাইল কিনবেন না। যেমন হোমিও ডাক্তাররা কিন্তু বিভিন্ন পানি মিক্সার করে ওষুধ দেয়, আপনারা এটাকে আমান একটা ফাইল কিনবেন যাতে পানি মিক্সার না থাকে।
তো বোঝাতে পেরেছি আশা করি। কি বলেন আপনি?
হ্যাঁ, বুঝতে পারছি। আমাদের ওষুধ খেলে তো কোনো ক্ষতি নাই।
না না, এটা যত খাবেন তত লাভ, তত উন্নত। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে, হয়তো সাক্ষাৎ হতে পারে আপনার সাথে, যেহেতু পৃথিবী গোল, সে আশা ব্যক্ত করি আজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।